যারা ফেসবুক ব্যবহার করতেছি, তারা সবাই ফেসবুকের মধ্যে একটা আপডেট পেয়েছি, নতুন আপডেট, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আগে সেটা ছিল না। তো কন্টেন্ট মনিটাইজেশন সেটা কিন্তু লক করা। ফেসবুক পেজের কথা বলতেছি আমি, কিন্তু প্রোফাইল নয়। প্রোফাইলের কথা টোটালি বলতেছি না, আমি বলতেছি ফেসবুক পেজের কথা। তাহলে ওই ফেসবুক পেজের মধ্যে যারা একদম সম্পূর্ণ নতুন ফেসবুক পেজ ব্যবহার করতেছেন, আমার মতো আমিও same Facebook page ব্যবহার করতেছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, তাদেরকে বলতেছি। তো তাদের সবার পেজেই কিন্তু ওই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসছে, কিন্তু সেটআপ নয় সেটা, সেটা কিন্তু লক করা। সেটা আমাদেরকে আবেদন করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কি করতে হবে? আবেদন করতে হবে। তো ওই আবেদনটা আমরা কিভাবে করব, কোন জায়গা থেকে করব? তো প্রথমে আপনি সরাসরি আপনার নিজের প্রোফাইলে চলে যাবেন। উপরে আপনার যে প্রোফাইল আইকন দেওয়া আছে, ওই প্রোফাইল আইকনের মধ্যে চাপ দিলে আপনি সরাসরি আপনার প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে চলে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে নিচে আসি যে মনিটাইজেশন লেখাটি আছে, ওই মনিটাইজেশনের পাশে সি অল, সি অলের মধ্যে যাবেন। সি অলের মধ্যে গিয়ে আপনি নিচের দিকে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন লেখা আছে, ওইটা কিন্তু লক করা, মানে তালা মারা। তারপর হচ্ছে ওই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে চাপ দিবেন। আমার এখানে সেটা শো করবে না, কারণ আমি কালকেই সেটা আবেদনটা করে ফেলছি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। সেখানে সেজন্য আমার এখানে সাবমিটেড লেখা আছে। তো সাবমিটেড যেহেতু লেখা আছে, তাহলে আমাদের কি করতে হবে? ওইখানে লেখা থাকবে যে কি "I am interested", এই ধরনের লেখা থাকবে। আপনি "I am interested" এর মধ্যে চাপ দিলেই একটা দেখবেন খালি ঘরের মতো অংশ নিচের দিকে আসে। তো খালি ঘরের মতো অংশটাতে কি লিখতে হবে? খালি ঘরের মতো অংশটাতে অবশ্যই লিখতে হবে যে কি, "I am highly interested on this program, please give me content monetization" লিখে ওইটা যখন লিখবেন আপনি, লিখার পরে নিচের দিকে দেখবেন সাবমিট করার জন্য আপনাকে অনুরোধ জানাবে, তখন আপনি ওই অংশটাতে চাপ দিবেন, নীল লেখাওয়ালা একটা অংশ, ওইটার মধ্যে চাপ দিবেন। তো চাপ দিলেই আপনি তখন আপনার এটা আবেদন হয়ে গেল। আবেদন হওয়ার পর আপনার কাছে আপনি তো বুঝতে পারবেন, এখানে একটা লেখা শো করবে। তো ওই লেখাটা যখন শো করবে তখন আপনি বুঝতে পারবেন যে কি আপনার ওইটা আবেদন করা হয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করা হয়ে গেছে। তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করা মানে এই নয় যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সাথে সাথে পেয়ে যাবেন, সাথে সাথে পাবেন না। যেহেতু আপনার পেজটা নতুন, যেহেতু আমার নিজেরও পেজটা নতুন, তাহলে আপনাকে কি করতে হবে? অপেক্ষা করতে হবে। কিরকম অপেক্ষা? কাজ করে যেতে হবে, কিন্তু ভিডিও পোস্ট করতে হবে প্রতিদিন। আপনি তিনটে তিনটে রিলস, এই 10-15 সেকেন্ডের বা 8-10 সেকেন্ডের এরকম রিলস আপলোড করুন প্রতিদিন কমপক্ষে তিনটে, কমপক্ষে তিনটে রিলস আপনাকে অবশ্যই আপলোড করা লাগবেই। বা ছবি একটা হলে বাকি দুইটা রিলস, এই ধরনের আপলোড করে যেতে হবে। ফেসবুক কিন্তু আপনাকে তদারকির মধ্যে রাখবে, যেহেতু আপনি আবেদন করেই ফেলছেন, তাহলে তদারকির মধ্যে যেহেতু রাখবে, আপনাকে অবশ্যই কি করতে হবে? কাজ করে যেতে হবে। ফেসবুকের মধ্যে আবেদন করে বসে থাকলে হবে না, তো কাজ করে যেতে হবে। তো কাজ করার পরে যখন আপনি একটা পর্যায়ে চলে যাবেন, যখন আপনার ফলোয়ার 2-3 হাজার হয়ে যাবে, যেমন আমার রিলেটেড একজন পেয়েছেন, আমার রিলেটেড বলতে এই আমার ওই পরিচিত আর কি, এলাকার পরিচিত একজন পেয়েছেন। ওনার মাত্র আমি দেখলাম যে 3600 ফলোয়ার পেজের মধ্যে। উনি কিন্তু এতই ভাগ্যবান যে, ভাগ্যবতী, ভাগ্যবান নয়, সরি, উনি মহিলা, তো ভাগ্যবতী। তো অবশ্যই ওনার পেজের নাম হচ্ছে চাটগাইয়া পরিবার। ওনার পেজের নাম হচ্ছে চাটগাইয়া পরিবার। অবশ্যই আপনারা উনাকে সাপোর্ট করবেন, যারা আমার সাথে রিলেটেড আছেন, যুক্ত আছেন, তারা অবশ্যই ওনাকে সাপোর্ট করে যাবেন। চাটগাইয়া পরিবার এই পেজটি ফলো করে দিবেন। ওনার ফলোয়ার খুবই কম, মাত্র 3400, কিন্তু ওনার ভাগ্য এতই ভালো যে উনি ভাগ্যবতী, অবশ্যই ভাগ্যবতী, কারণ তিনি খুব অল্প সময়ের মধ্যে পেজের মধ্যে ওই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, কিন্তু এখনো সেট আপ করেন নাই। আমাকে পেজটা দেখাইছেন উনি কিভাবে সেট আপ করবে, আমি একটু পরে বলে দিলাম ওনাকে কিভাবে কিভাবে করতে হবে। উনি হয়তো কাগজপত্র সবগুলো রেডি করার পরে আমাকে জানাবেন। যাক, ওসব কথা বাদ দেন। তো আমি যেটা বলতে চাচ্ছি যে কি, ওই পেজের কথাই বলতেছি, তাহলে আপনাকে ওই কন্টেন্ট মনিটাইজেশন আবেদন করার পরে কিন্তু আপনি পেয়ে যাবেন না, আপনাকে কাজ করে যেতে হবে। ফেসবুক আপনাকে তদারকির মধ্যে রাখবে। তো ওই তদারকি করার পরে যদি ওনাদের পছন্দ হয় যে আপনি তো আবেদন করে ফেলছেন, ওনারা জানে, জেনে গেছে, তাহলে ওই তদারকির মধ্যে যদি আপনি যদি পরে যান, যদি ওনাদের পছন্দ হয় যে আপনার সবগুলো কন্টেন্ট ভালো হচ্ছে, সবকিছু ভিউ ঠিক হচ্ছে, তারপরে হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট ভালো আছে, সবগুলো মিলিয়ে তখন ওরা পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে ওই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনাকে ওকে করে দিবে, মানে সাবমিট করে দিবে। আপনার জন্য ওইটা একদম মানে ফ্রি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই আশা। দেখা হচ্ছে পরবর্তী। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।